কোরিয়াতে আমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে বা আমি তাদের সাথে থাকি না কেন? সব টুনা ক্যানের মেয়োনেজ, এটা ঝাল হবে, টুনা can mayonnaise, সাথে একটা চিকেন নিয়েছি এখান থেকে, চিকেন। এখানে আয়না ঠিক করতেছে, গাড়ি যায় যে আয়না, সেই আয়না দেখেন তিনি। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। ভাই রে ভাই, গিমবাব একটা না তিনটা কিনছিলাম এই যে কনভিনিয়েন্স মার্টে গিয়া। তা জিও আজকে স্কুল থেকে তাড়াতাড়ি করে চলে আসছে, প্রচুর পরিমাণে পেট ব্যথা, আর স্কুল থেকে শেষে কিচ্ছু খায় নাই, চলে আসছে। আর আমিও আজকে কী করছি ভাই, আমি আজকে এসে গেছিলাম কোরিয়ার একটা ট্যাক্স অফিসে, ওইখান থেকে সকালে গেছি। তা আমি কিচ্ছু রান্না করি না, একেবারে সত্য কথা বলি, আমি কিচ্ছু রান্না করি নাই। আমি সকালবেলা থালা বাসন ধুয়ে ঠুয়ে গেছি যে আইসা রান্না করব। তা আসার পরে আমার আর ইচ্ছা করে না, তা আমি একটা আবার গ্রিন বাব কিনে আইনা আমি নিজে খাইছি, আর একটা বানানা মিল্ক আমি নিজে খাইছি, খাইয়া তারপরে আমি রেস্ট নিতে আসছিলাম। এর মধ্যে স্কুল থেকে টিচার ফোন করছে যে জিও অনেক অসুস্থ, এইভাবে পেট ব্যথা, ও আগেও একবার আসছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার বলছে কিচ্ছু হয় নাই, ঠিক আছে। তখনও মনে হয় আপনারা ছিলেন, ওই যে অনেকেই ছিলেন যে ওকে স্যালাইন দেওয়া হয়েছে হাসপাতালে।
এই কোরিয়ার
হাসপাতালে আপনি যাবেন, আপনার কোনো কিছু হয় নাই বা আপনার একটু সমস্যা হয়েছে, আপনার একটা ইঞ্জেকশন দেবে আর বলবে একটা স্যালাইন নিয়ে যান, মানে এই দিয়ে টিয়ে ছাইড়া দেবে। তারপরে ওরে ওইভাবে ছাইড়া দিছে। তা আজকে হঠাৎ করে এরকম ব্যথা হয়েছে, আবার স্কুল থেকে কিচ্ছু খায় না, যখন চলে আসছে, আমি তো আমার মতো করে খাইয়ে ঠাইয়ে রেস্ট নিতেছি, ও তো আসবে সাড়ে চারটার সময়, আমি সেইভাবেই করে রয়েছি। ও মা, ছেলে অসুস্থ, স্যার ফোন করছে যে ওকে পাঠাই দেবো আপু, দিদি আপু এরকম বলতেছে, পাঠাই দেবো? আমি হ্যাঁ হ্যাঁ পাঠাই দেন। তা ও যে চলে আসছে এখন বলতেছে ও কিচ্ছু খায় নাই। আমি আবার গেছি সিবিএস স্টোরে যাইয়া ওর জন্য খাবার নিয়ে আসছি। তা আমার খুব ক্লান্ত লাগতেছিল, কিন্তু তারপরেও আমি গেছি যে কারণ ছেলে যেহেতু, এখন নিয়ে আসছি, নিয়ে আইসা ওই যে ওকে দিছি, ও খাইতেছে। তা আবার খুলে গেছে, দেখেন এত পরিমাণে ভাত আর রোল দেওয়া, এটা নতুন আসছে, টুনা can mayonnaise, বুঝছেন, একেবারে রোল করা, বড় বড় করে রোল করছে, ধরতেই খুলে যায়। মানে আর একটু কম দিত ভাত, কিন্তু তা না, অনেক বেশি করে দিছে, আর দামও অনেক। কোরিয়াতে আমার শ্বশুরবাড়ির লোকজনরা কোথায়, আমি কেন তাদের নিয়ে ভিডিও করি না? অনেকেই কমেন্ট করেছেন বা জানতে চান যে আমার শ্বশুরবাড়ির লোকজনরা কোথায়। আসলেই তো তারা কেউই আমার ভিডিওতে আসে না বা আমি তাদের কাউকেই দেখাই না। মাঝে মধ্যে দুই একটা ভিডিওতে আমার শাশুড়ি আসে, আর কেউ তো আসে না। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এই যে চলে আসছি একটা মার্ট, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাজার করতে চলে আসছি।
বাইরে
তা কি কি বাজার করব দেখেন। তো আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেকেই ভিডিও চেয়েছেন। আমার শ্বশুর মারা গেছে বেশ কয়েক বছর আগে, শাশুড়ি আছেন, কিন্তু আমি যখন প্রথম কোরিয়াতে আসছি তখন কিন্তু সবাই ছিল পরিবারের। তা এই যে কয়েক বছর আগে শ্বশুর গত হয়েছেন, আবার এই যে কয়েক মাস আগে মাত্র এই যে দুই মাস মনে হয় এই যে আমার বড় ভাবিও গত হয়েছেন। তো এখন আমার শাশুড়ি আছেন অনেক দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা লাগে ওইখানে, ওইখানে থাকেন অন্য একটা এরিয়ার ভেতরে। আমাদের দেশে যেমন বিভাগ ঢাকা, খুলনা এইরকম, তো আমার শাশুড়ি ওইরকম আরেকটা বিভাগে থাকেন ঘাঙন্দ, আর আমরা থাকি গোয়াংজু, অনেক অনেক দূরে। আবার অনেকেই কমেন্ট করেছেন আমরা সিউলে থাকি কিনা। না, আমরা সিউলে থাকি না, সিউল আমাদের বাড়ি থেকে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লাগে যেতে। তো আমার হাজব্যান্ডরা কয় ভাই বোন? আমার হাজব্যান্ডরা হচ্ছেন তিন ভাই বোন। সবচেয়ে বড় হচ্ছে বোন, তারপর হচ্ছে ভাই, তারপর আমার হাজব্যান্ড। এখন অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমার আমার হাজব্যান্ডের আমাকে অনেক অল্প বয়স দেখায়। হ্যাঁ, অনেক আমার চেহারাটা হয়তো বা একটু অল্প বয়স দেখা হয়, যে আমি যেহেতু একটু খাটো বা ধরেন একটু দেখতে ওই রকম, সেজন্য হয়তো বা বয়সটা একটু কম লাগে। তো আমার হাজব্যান্ড আমার থেকে সাড়ে চার বছরের বড়। অনেকেই বলেছেন আমার শাশুড়ির সাথে আমরা থাকি না কেন। অনেক আগে যখন আমি প্রথম কোরিয়াতে আসছি তখন আমরা আসলে বিয়ের পর থেকেই বলেন বা বিয়ের ওই ইস থেকেই আমরা আলাদা অ্যাপার্টমেন্টে থাকি। আর কোরিয়াতে একটা জিনিসই সবচাইতে বেশি ই হয় কি, কেউই একসাথে থাকতে চায় না শ্বশুর শাশুড়ির সাথে। মাঝে মধ্যে দু একজন শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে থাকেন, কিন্তু বেশিরভাগ দেখা যায় কি যে মেয়ে আছে, মেয়ে বাবা মার সাথে থাকে। মানে কোরিয়াতে যারা মেয়ে জন্ম দিয়েছেন, মানে মেয়ে আছে যাদের ঘরে, তারাই বাবা মার সাথে থাকে। আর যার শ্বশুর শাশুড়িরা ঘরে কি আলাদা থাকে, ওই যে মেয়ের সাথে, মেয়ের সাথে থাকা বেশি একটা হয়। আমার শাশুড়ি একা থাকেন এই কথাটা শুনে অনেকেই বলেছেন আমি কেন তার সাথে থাকি না, আমি তো তাকে রাখতে পারি, আমি তো bangladesh এর মেয়ে, এই হিসাবে আমি আমার শাশুড়ির সঙ্গে থাকতে পারি। ভাই আমিও কিন্তু ওইটা বলে দিছি, আমার ছেলে যখনই বলছে যে কোরিয়াতে প্রেগনেন্ট অবস্থাতেই বলে দেয়, korea, জাপান, চায়না এখানে সব জায়গাতে বলে দেয়, কিন্তু মানুষজন অনেক ভিডিও করে ছেলে নামে ছেলে নামে, ভাই পাঁচ মাসের সময় বলে দেয় কোরিয়াতে প্রেগনেন্ট অবস্থায় যে ছেলে নামে। তো আমার পেটেও যখন আমাদের ছেলে ছিল জিউ, তখন যখন বলে দিছে তখন থেকে আমি বলছি যে আমারও যেহেতু ছেলে, সেহেতু ও যখনই মনে করবে যে বিয়ে করবে, ঠিক তখন থেকে আলাদাভাবে অ্যাপার্টমেন্ট রেডি থাকবে, সব কিছু থাকবে, আলাদা হয়ে যাবে বিয়ের পরপরই। এইটাই হচ্ছে কোরিয়ানদের ভেতরে নিয়ম বলতে পারেন, বা একটা ভালো থাকার একটা সম্পর্ক ভালো থাকে। হ্যাঁ, আপনি চাইলে একসাথে থাকতে পারেন। এখন অনেকে আমাকে বলে আপনি কেন আপনার শাশুড়িকে একা রাখেন বা আলাদা থাকেন। কোরিয়াতে কিন্তু এটাই বেশিরভাগ সময়ে চলে, বা এটাই সবচাইতে ভালো, আলাদা থাকা বা আলাদাভাবে স্বাধীনতা ভোগ করা। এবং আমি এটা খুব এনজয় করি, আলাদা আছি, খুব ভালো আছি, বেশ ভালো আছি।
ওই যে অল্প একটুখানি কাছে বাশেঁর কোড়ল।
ভাত তো আনছি অনেক, আমি খাবো না, ছেলে খাবে, আমি খাইছি, ও খাইছে আমার সাথে। আবার যেয়ে নিয়ে আসতে হবে বাঁশের কোড়ল, জিও খাবে, ভাত খাবে। খুবই মজা হয়েছে, বিশ্বাস করেন। বেশি হয়ে যাবে, ভাত দেওয়া, তরকারি অল্প। একটু লবণ দিয়ে নিই ভাতে, একটু মাখাইনি ভাতটা, লবণ দিছি তো, এই হাঁড়িতেই দেবো। যদি একটু বেশি ঝোল ঝোল হয়, নিচে তেল তেল আছে তো, তাহলে ওই ভাতটুক দিয়ে দেবো না। আর বললে না কি টেস্ট হয়েছে, এই যে দেখেন বাঁশ, বুঝছেন, খুব টেস্ট হয়েছে, এত ভালো টেস্ট হয়েছে। স্কুল থেকে আসছে, এসে বলতেছে খাবে, তাই আমি বলছি বাঁশেরই আছে। আপনারা কারা কারা পছন্দ করেন দেখেন, এত মজা হয়েছে। আবার যাই নিয়ে আসতে হবে এনে দেখি, ওই মাসিরা নিয়ে যায় তো, খালারা মাসিরা, আচ্ছা কোরিয়ান, ওরা কোরিয়ান বানছান, কোরিয়ান সাইড ডিশগুলো তৈরি করে, আর আমি তো আমাদের দেশের সাইড ডিশ তৈরি করে ফেলছি। সমান সমান দুই দেশ আমরা। এবার ডাকলেই চলে আসবে না। গরুর মাংস দিয়ে করছি।
먹어.
다시 가서 갖고 와야 되겠다.
뭘?
아까 죽수. আবার যাইয়া বাঁশ নিয়ে আসবো না। আমি এই জায়গায় শব্দ করতেছি মিয়ক স্যুপ নেবো, 이 밥이랑 먹고 싶으면 미역국.
음?
음, 만약에 먹고 싶으면.
음.
먹어 괜찮아.
나는 생각했지 오늘 আজকে বৃষ্টি হবে, বিনালি 안 가는데 가야 되는데 세금서. 빵 줄까?
비 안 와.
빵 줄까 하나?
비 안 와.
그러니까 나는 갈라 그러는데 비 때문에 못.
지금 가 아니면.
아, 지금 못 가. 아침에 가야 돼. 지금 아, 갈라 그랬어. অনেকদিন পরে জিও খাইতে আসছে দেশের খাবার খায়, কিন্তু আর ভিডিও টিডিও করা হয় না। খুব মজা হয়েছে গরুর মাংস দিয়ে জুকসুন, মানে যে বাঁশের কোড়ল। 우리나라에 죽순 아니면 그 대나무 있잖아. 대나무 필요해? 이렇게 말하면 약간 다른 말이야. <laughs> 아니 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 이렇게 웃어 사람들. 아니 필요 없어.
তিনটে নতুন কিমচির বক্স আনা হয়েছে। এই যে দেখেন কীরকম, এই জায়গায় দুইটা রয়েছে আর বারান্দায় এই যে একটা আমি খুলছি, খুললে আমি দেখছি যে আসলে কীরকম বক্সগুলো নতুন, আমার কাছে নতুন, আমার কাছে এখন এই বক্সগুলো আসে না, এই প্রথম আসছে। অন্য অন্য বক্স আমার কাছে আছে। তা এই বক্সটা একেবারে নতুন, এরকম দেখেন ডিজাইন করা, নিচে একেবারে এরকম একটা দেওয়া রয়েছে। এটা হচ্ছে ভেতর থেকে বাতাস বের করবে এবং এর ভেতরে কিমচিটাকে আরও বেশি ভালো করবে, আরও বেশি সুন্দর রাখবে এবং কিমচি খেতে আরও বেশি সুস্বাদু হবে, বুঝছেন? আমার কাছে ওই যে নর্মাল একটা ঢাকনা দেখালাম, ওই নতুন বক্সগুলো আপনাদের কাছে কেমন লাগছে যদি কেউ দেখেন ফুল ভিডিও তাহলে কমেন্ট করবেন।
এরকম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।